আমরা জানি বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট দু হাজার পঁচিশ পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কলকাতাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তার আগে আমাদের সামনে যেটা প্রতিবেদন এসেছে সেটা হলো গিয়ে আগামী দু মাসে এক হাজার কিলোমিটার রাস্তা তৈরি করছে পশ্চিমবঙ্গ সরকার, যেটাকে নাম দেওয়া হয়েছে লাস্ট মাইল কানেক্টিভিটি। তো আজকে আমরা এই লাস্ট মাইল কানেক্টিভিটি কি এবং কোন কোন জেলা এর বেনিফিট পেতে চলেছে এবং কি উদ্দেশ্যে এই লাস্ট মাইল কানেক্টিভিটি হচ্ছে সেটা আমরা বিস্তারিতভাবে জানবো। তার আগে একটু জেনে নিই যে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট দু হাজার পঁচিশ যে শুরু হচ্ছে সেটার শিডিউলটা একটু দেখে নিন আপনারা। এবং এটা আমরা জানি আটতম বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট যেটা কলকাতাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা শিডিউল হলো গিয়ে পাঁচ দুই দু হাজার পঁচিশ থেকে শুরু হবে, যেটা কিনা দুইটা থেকে শুরু অর্থাৎ সাড়ে চারটা পর্যন্ত টাইম দেওয়া আছে। ইনগরেশন অর্থাৎ উদ্বোধন হবে যেটা কিনা বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। তারপরে আপনার ইন্টারন্যাশনাল সেশন আর বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে, ঠিক আছে। এই হলো প্রথম দিনের প্রোগ্রাম। তারপরে আপনার ছয় তারিখের যে প্রোগ্রাম আছে সেটা দশটাতে শুরু হবে এবং সাড়ে বারোটা পর্যন্ত হবে। সেক্টরাল সেশনে কি কি আছে দেখুন, animal resource development, fisheries, aquaculture, aquatic resource and fishing, এই সমস্ত কিছু থাকছে। তো এরপরে হবে লাঞ্চ ব্রেক, তারপরে আপনার দুটো থেকে সাড়ে চারটা পর্যন্ত চলবে। আমরা আজকে দেখব যে এই যে এটার সাথে কানেক্টিভিটি কি সম্পর্ক আছে সেটাই দেখব। চলুন প্রতিবেদনটা দেখে নিই। বেঙ্গল মিনস বিজনেস এই টপিক দিয়ে আছে বেঙ্গল গ্লোবাল সামিট দু হাজার পঁচিশ। আগামী দুই মাসে এক হাজার কিলোমিটার রাস্তা রাজ্যের নজর লাস্ট মাইল কানেক্টিভিটি। বাংলা ভাষী জানুন কি সেটা? শিল্প গঠনে গুরুত্বপূর্ণ ভূমি পরিকাঠামো যথাযথ রাখা, শিল্প গঠনে গুরুত্বপূর্ণ পরিকাঠামো যথাযথ রাখা, শিল্প গঠনে তাই গুরুত্বপূর্ণ ভূমিকা যথাযথ রাস্তার। রাজ্যের একাধিক জায়গায় শিল্প করিডোর গঠন হচ্ছে। ছোট বড় শিল্প সংস্থা বা এমএসএমই তারা প্রত্যেকেই চায় রাস্তার পরিকাঠামো যথাযথ হোক, যাতে পণ্য বা শিল্পের জিনিস আদান প্রদানের সুবিধা হয়। বিশ্ববঙ্গ শিল্প সম্মেলনে তাই রাস্তার পরিকাঠামো তুলে ধরেছে রাজ্য। রাজ্য পূর্ত দপ্তর বিভিন্ন জেলার শিল্প তালুকে তাই রাস্তার মান উন্নয়ন জোর দিয়েছে। আগামী দু মাসের মধ্যে পর্যায়ক্রমে প্রায় এক হাজার কিলোমিটার অর্থাৎ নশো তিরাশি পয়েন্ট নাইন ফাইভ কিলোমিটার রাস্তা সংস্কার অথবা নতুনভাবে তৈরি করতে চলেছে রাজ্য সরকার। এর জন্য খরচ হচ্ছে প্রায় তিন হাজার পাঁচশো সাতাশ কোটি টাকা। মোট একশো উনিশটি প্রকল্পের মাধ্যমে এই কাজ শেষ হচ্ছে। কোনোটির কাজের অগ্রগতি হয়েছে নিরানব্বই শতাংশ, আবার কোনোটির ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ। প্রতিটি প্রকল্প ধরে ধরে কাজের অগ্রগতির মূল্যায়ন করছে পূর্ত দপ্তর। উত্তর চব্বিশ পরগনার মুড়াগাছা থেকে কাপা মোড় পর্যন্ত কল্যাণী এক্সপ্রেসওয়ের সম্প্রসারণ, হাওড়ার সালকিয়া চণ্ডীতলা রোড, পূর্ব মেদিনীপুরের কাঁথি খেজুরি রোডের সম্প্রসারণ, বীরভূমের আহমেদপুর কিনাহার রামজীবনপুর রোড, হুগলির মশাদ ধীতপুর রোড, ঝাড়গ্রামের হাতিগড়িয়া কুলটিকরি রোহিণী রোগড়া রোড, নদিয়ার তারাপুর বোলা গড়ঘাট রোড, মালদহের বামনগোলা হব্বিপুর রোড, আলিপুরদুয়ারের কালচিনি পাইকাপাড়া রোড ইত্যাদি। দার্জিলিং জেলার বেশ কিছু রাস্তাও রয়েছে এই তালিকায়। তালিকায় রয়েছে মোট ছোট বড় চোদ্দটি সেতু। এগুলি হয়ে গেলে একেবারে প্রান্তিক এলাকা লাস্ট মাইল কানেক্টিভিটি উন্নত হবে বলেই জানাচ্ছে রাজ্য প্রশাসনিক মহল। কেন্দ্র টাকা না দেওয়ায় নিজের কোষাগার থেকে নয় হাজার কোটি টাকা খরচ করে বত্রিশ হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। জাতীয় সড়ক ও রাজ্য সড়ক উভয় পরিকাঠামো রাজ্য যথাযথ। একাধিক শিল্প তালুক সংযুক্ত হবে যে সব রাস্তার সঙ্গে, সেগুলিকেও দ্রুত সংযুক্ত করা হবে। আগামী দিনে রাজ্যের প্রতি প্রান্তের দ্রুত যাতায়াতের জন্য রাস্তা আরো চওড়া করা হচ্ছে বলে জানানো যাচ্ছে, জানাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।